এটা সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় ফল সাম্মাম।
সৌদি আরবের সুপারমার্কেটগুলো আধুনিক, পরিচ্ছন্ন এবং সুপরিকল্পিত, যেখানে সবজি, ফল, মাংস, ডেইরি এবং আন্তর্জাতিক পণ্য সহজেই পাওয়া যায়।
এই যে ব্রাজিলিয়ান, এই যে গরুর পায়া, ছাগলের পায়া বিক্রি হচ্ছে। এটা একদম ফ্রেশ তাজা, এটা কোনো ফ্রোজেন না। এই যে মুরগি, তারা ভুলেও এই চাউলটা খাবেন না, এটা হেলাই।
এখানে শুধু কেনাকাটা নয়, কর্মচারীদের জন্য রয়েছে সুবিধা, নির্দিষ্ট বেতন, নিয়মিত ডিউটি সময় এবং অন্যান্য সুযোগ সুবিধা।
নানান রকম আর আচার আপনি এসে নগদে খেতে পারবেন। সৌদি আরবে তেঁতুল পাওয়া যায়, দেখছেন?
বন্ধুরা, আজকে আমরা জানব সৌদি আরবের সুপারমার্কেটের ইতিহাস, এর সৌন্দর্য এবং বাংলাদেশি মানুষরা কিভাবে এখানে কাজ করবে, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি পণ্য পাওয়া যায়, বাংলাদেশ অনুযায়ী সেই পণ্যের দামই বা কেমন, সব কিছুই জানবো একসাথে।
অলিভ অয়েল পাওয়া যায়, অলিভ অয়েলের দাম একটু বেশি কিন্তু অনেক দিন যাবে। এই যে 33 রিয়াল, 29 রিয়াল। আমার পছন্দ হলো নাহাদিক অর্গানিক অলিভ অয়েল। সৌদি আরবে আছেন তারা ভুলেও সুপার শপ থেকে এই খাবারটা খাবেন না, আমি আপনাকে দেখাচ্ছি এখন।
এই ভিডিওটি নতুনদের জন্য এবং প্রবাসী মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। চলুন ঘুরে দেখা যাক এই রঙিন, ব্যস্ত এবং আকর্ষণীয় সুপারমার্কেটের পরিবেশ ঘুরে দেখার যাত্রা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যাচ্ছি সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় মার্কেট ওথিম মার্কেটের দিকে। এই othaim market সৌদি আরব এবং বিদেশি মানুষদের কাছে কত জনপ্রিয় সেটা এই দেশে যারা আছেন তারা খুব সহজেই বুঝতে পারেন। আজকে আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এই জনপ্রিয় ওথিম মার্কেটে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে হলে কত টাকা খরচ পড়বে, কি কি সুযোগ সুবিধা, থাকা খাওয়া কার এবং ওভারটাইম আছে কিনা, সবকিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ক্লিয়ার করব। এই ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
Othaim supermarket সৌদি আরবের একটি পরিচিত নাম। এটি শুরু হয়েছিল কয়েক দশক আগে ছোট একটি দোকান হিসেবে এবং ধীরে ধীরে এটি দেশের অন্যতম বড় ও জনপ্রিয় সুপারমার্কেট হিসেবে পরিণত হয়েছে।
কলা দেখছেন কি দারুণ। বন্ধুরা, আমি এখন ওথিম মার্কেটের ভিতরেই আছি। আমি এখন ঘুরে ঘুরে বাজার করব এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো এই বিশাল সুপার মার্কেটে কি কি পাওয়া যায় এবং সেই সাথে জানাবো এই দেশের প্রোডাক্ট বাংলাদেশি টাকা অনুযায়ী কত টাকা দাম পড়ে। সব কিছুই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিশেষ করে এই ভিডিওটি প্রবাসী যারা আছে তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রবাসী আসলে তারা কি খাবে কি খাবে না, সবচেয়ে যে ভুলটা বেশি করে সেটাই আমি আপনাদেরকে সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন।
ওথিম শুধু কেনাকাটার স্থান নয়, এটি সৌদি আরবের বাজার সংস্কৃতি এবং আধুনিক ব্যবসায়িক কৌশলের প্রতিফলন।
আজ এটি দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে আছে, যেখানে স্থানীয় মানুষ এবং বিদেশি কর্মীরা একসাথে কাজ করে। এই সুপারমার্কেটের মূল লক্ষ্য হল মানসম্মত পণ্য, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং ক্রেতাদের সুবিধা নিশ্চিত করা।
আপনি এখানে খুব সস্তায় এবং দামি প্রোডাক্টগুলো খুব সস্তায় পেয়ে যাবেন। অথিম মার্কেটে আসলে বড়লোক, গরিব, মধ্যবিত্ত সব শ্রেণী পেশার মানুষদের জন্যই প্রযোজ্য।
এই সাইডটা হলো দুধের আইটেম, মানে এখানে আপনি সৌদি আরবের যত ব্র্যান্ডের দুধের আইটেম আছে সব কিছু এই সিরিয়ালে পেয়ে যাবেন। দুধ, দই, ক্রিম সব কিছু। এই যে নাহাদিক কোম্পানির দুধ, এটা আপনার প্রায় 14 টাকা 50 পয়সা করে পাবেন। এখানে আবার আলমারাই কোম্পানির আছে, আলমারাই হলো আপনার 60 টাকা 50, এটা একটু ছোটটা। অথিম সুপারমার্কেট সত্যি সুন্দর ও পরিপাটি, এখানে সবকিছু সুন্দরভাবে সাজানো।
এই যে 10 রিয়াল আজকে ডিসকাউন্ট চলছে, 15 রিয়ালের প্রোডাক্ট আজকে 10 রিয়াল, এটা ফেরি। প্রত্যেকটা প্রোডাক্টে আজকে বিশাল করে ডিসকাউন্ট, একদম বিশাল অঙ্কের ডিসকাউন্ট। এই দেখুন বিশাল বড় শ্যাম্পু, 2 লিটার, এটা 29 রিয়ালের শ্যাম্পু মাত্র 17 টাকা 99 রিয়াল, মানে 18 রিয়াল। অনেক সেটটা হলো ফল আইটেম, বিশেষ করে লেমন জাতীয় যেগুলো থাকে আর কি, টক জাতীয় ফল আইটেম সব এই সাইডে। হ্যাঁ, এই দেখুন লেবু, এটা সম্ভবত আমাদের দেশিটা এমনটা মনে হচ্ছে আর কি, তবে এদেশের লেবুর অনেক দাম। এই যে আপনার 6 রিয়াল লেবুর দাম। এই যে সাইডটা হলো ফল আইটেম, বিভিন্ন রকম ফল আছে। এটা কিউআই, এটা অনেক পুষ্টিকর একটা ফল, এটা 9 রিয়াল। আর এই ফলটার নাম আমি জানি না, এটা খুব মজার একটি ফল, এটা বিন্দেশি ফল। আর এটার নাম তো সবাই জানেন, অ্যাভোকাডো, পুষ্টিকরের রাজা। সব পুষ্টি উপাদান এখানে থাকে। এখানে আছে যাদের হাড় গোড় ব্যথা করে তারা এটা খেতে পারেন কন্টিনিউ, এবং পাকস্থলীর জন্য এটা বেশ উপকারী। আম পাওয়া যাচ্ছে, এই যে আম, আম পাওয়া যাচ্ছে, এই যে নানান রকম আম, এখনো আম পাওয়া যাচ্ছে, এখন শীতকাল চলছে। আমের দাম বেশি, 12 রিয়াল, 17 রিয়ালের আম 12 রিয়াল ডিসকাউন্ট আজকে। এই যে আনার, এটা সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় ফল সাম্মাম। এই ফলটা সৌদি আরবে মানুষ খাবেই।
সবজি আর ফল রঙিন এবং ঝকঝকে, মাংস মাছ ঠান্ডা এবং পরিষ্কার আলমারিতে রাখা। বেকারি সেকশনে কেক, পেস্ট্রি ও রুটি যত্ন সহকারে সাজানো। মার্কেটের লেআউট খুব ভালো, যাতে ক্রেতারা সহজে ঘুরে সবকিছু দেখতে পারে। আলো ঠিকমতো, গ্যাংওয়ে প্রশস্ত ও পরিষ্কার, আর প্রতিটি কোণে পরিচ্ছন্নতা বজায় রাখা হয়েছে। রঙিন সাইনবোর্ড আর সুন্দর সেলফের বিন্যাস মার্কেটকে আরও আকর্ষণীয় করে তোলে।
আনারস 12 রিয়াল।
এই মার্কেটের কারা আসবেন? যারা বাংলাদেশ থেকে এই মার্কেটে আসতে চান, এই মার্কেটে কাজের বিষয়ে আসতে চান, তারা ভালো এম্বাসি আছে, সেই এম্বাসিগুলোর মাধ্যমে যোগাযোগ করে এই মার্কেটে আসবেন। ভুলেও দালালের মাধ্যমে এই মার্কেটে কাজ নেওয়ার চেষ্টা করবেন না, ভিসা নেওয়ার চেষ্টা করবেন না, আপনার টাকাটাই জলে যাবে, একদম জলে যাবে। এ দেখুন, এই সাইডটা হলো সব খেজুরের সাইড, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের খেজুর আছে। সৌদি আরব মূলত খেজুরের দেশ, অনেক নানান রকম বাহারি খেজুর এখানে পাওয়া যায়। এই যে এটা 1 কেজি 21 রিয়াল 99, তার মানে 22 রিয়াল। এই যে নানান রকম, এই যে এখানে আবার খেজুরের জুস পাওয়া যায়, খেজুরের জুস, নানান রকম খেজুর এখানে আছে। হ্যাঁ, এই যে কর্নারে তেঁতুল, সৌদি আরবে তেঁতুল পাওয়া যায়, দেখছেন? 19 রিয়াল, 14.99, তার মানে 15 রিয়াল। এটা কতটুকু দেখছেন? তেঁতুলও পাওয়া যায় সৌদি আরবে, কোনো কিছু বাদ নাই। এগুলোতে কোনো কেমিক্যাল মিক্সার করা হয় না। এটা হলো আমার ফেভারিট, এটা আমার ফেভারিট খেজুর, আমি এটাই সব সময় খাই। মার্কেটে আসলে সুযোগ সুবিধা হলো এরকম, যদি আপনি এই মার্কেটে আসেন তাহলে এই অথিম মার্কেট বা সুপার শপ মার্কেটগুলোতে তাহলে আপনার স্যালারি পড়বে 1000 থেকে 1500 রিয়াল। এটা বিভিন্ন কোম্পানি অনুযায়ী কম বেশি হতে পারে। এই পাশটা হলো ডাল আইটেম, এখানে সম্পূর্ণ বাদাম এবং ডাল আইটেম পাবেন। এই যে মশারির ডাল, নানান রকম ডাল, চনার ডাল, হ্যাঁ নানান রকম ডাল এখানে আছে। 14 রিয়াল, 16 রিয়াল, 4 রিয়াল এরকম। এটা হলো রেডিমেড সবজি, মানে ইনস্ট্যান্ট খাবেন আর রান্না করবেন, দেরি করতে হবে না। এই যে রসুন পাওয়া যায়, রসুনের পেস্ট, এটা নেবেন, ইউজ করবেন। আর ব্রোকলি, ভেন্ডি পাওয়া যায়, এটার নাম জানি না, করলা আছে। আর এটা হলো আপনার সালাতাত সম্ভবত, এটা লেটুস পাতা, এটাই মূলত লেটুস। এটা সৌদি আরবে মানুষ গরুর মতো একদম চিবিয়ে চিবিয়ে কাঁচা খেয়ে ফেলে। এই যে ready to use, just ready করা আছে, আপনি শুধু নেবেন, রান্না করবেন। কাঁচামরিচ এখানে, এই যে এটা রেডি করা আছে, এটা আপনার 6 রিয়াল। আর এখানে গাজর আছে। মূলা কিভাবে বিক্রি করে দেখেন, মূলা 6 রিয়াল, প্রায় 7 রিয়াল। এটা হলো আপনার রেডি টু ইউজ, মানে সহজে শাক সবকিছু রেডি আছে, জাস্ট নিয়ে রান্না করে ফেলবেন। এই সাইডটা হলো ঠিক এরকম একটা সাইড। আর এই সাইডটা হলো ভেজিটেবল আইটেম, যত প্রকার আলু, বেগুন, ক্যাপসিকাম যা আছে সব এই সাইডে। আর এটা হলো ধনিয়া পাতা, তারপরে লিক ভেজিটেবল, আরও নানান রকম শাক এই জায়গায়। পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা, এই যে ধনিয়া পাতা, আর সব এই সাইডে আপনি পেয়ে যাবেন। এগুলা 2 রিয়াল, 1 রিয়াল এরকম করে।
এই যে কত বড় বড় টমেটো, টমেটো পাওয়া যায় আপনার 4 রিয়ালের টমেটো 3 রিয়াল, আজকে একটু ডিসকাউন্ট আছে।
অথিম সুপার মার্কেটে সৌদি আরবের স্থানীয় মানুষরা কাজ করেন বিভিন্ন বিভাগে। এছাড়া এখানে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ফিলিপাইন, নেপাল এবং অন্যান্য দেশের মানুষও কর্মী হিসাবে নিয়োজিত। সবাই একসাথে কাজ করে মার্কেটকে স্বাচ্ছন্দ্য ও সুন্দরভাবে চালিয়ে নিয়ে যায়।
বিভিন্ন জায়গায় এখন থাকা খাওয়ার বিষয় আসি। থাকা খাওয়া হলো বিভিন্ন জায়গায়, এক এক জায়গায় থাকা খাওয়া কোম্পানি দেয়, আবার এক এক জায়গায় থাকা দেয় কম, খাওয়া নিজের থাকে। আর ডিউটি থাকে হলো 8 থেকে 10 ঘন্টা, আবার কোথাও 12 ঘন্টা থাকে। ওভার টাইম থাকে কোথাও কোনো মার্কেটে, আবার কিছু মার্কেটে ওভার টাইম থাকে না। এটা হলো আপনার জনবহুল এলাকা অনুযায়ী এটা এভাবে কখনো কম কখনো বেশি, সব দিকেই সুযোগ সুবিধা থাকে। তো এই হলো মার্কেটের অবস্থান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি এই মার্কেটে কারা আসবেন এবং কোথা থেকে ভিসা নেবেন। ভিসা ঢাকা এম্বাসি, অনেক ভালো ভালো এম্বাসি আছে, সেই এম্বাসিগুলোতে নেওয়ার চেষ্টা করবেন। ভুলেও দালালের মাধ্যমে মার্কেটগুলোতে কাজ নেওয়ার চেষ্টা করবেন না। আর এই মার্কেটে কাজ করতে হলে আপনাকে বলদিয়া কার্ড থাকতে হবে। বলদিয়া কার্ড ছাড়া এই মার্কেটগুলোতে কাজ করা যায় না। বলদিয়া কার্ড হলো অনুমোদন, এই মার্কেটের অনুমোদন একটা কার্ড থাকে এখানে, তখন এই কার্ডটা লাগানোর পরে আপনি এখানে কাজ করতে পারবেন। বন্ধুরা, এই সাইডটা হলো চাউলের এরিয়া। এই দেখুন বিশাল এরিয়া, এই সাইডটা পুরোটাই চাউল। দেখুন কোনটার কত দাম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে বিএফই, এগুলো খুব ভালো মানের চাউল। এদিকে বস্তাও পাওয়া যায়। এই যে এক বস্তা 295 রিয়াল, 304 রিয়াল, 155 রিয়াল, বিভিন্ন ক্যাটাগরির চাউল এখানে আছে। সৌদি আরবে যারা আছেন তারা ভুলেও এই চাউলটা খাবেন না, এটা হেলাই, এটা 25 রিয়াল 10 কেজি, ভুলেও খাবেন না। এটা একেবারে বাজে একটা চাউল। আর হেলাই, মোট কথা হেলাই ব্র্যান্ডের যত কম মাল আছে এটা কখনো খাবেন না, এটা একেবারে বাজে চাউল। যদি আপনাকে চাউল ভালো মানের চাউল খেতে হয় আবুকাশ খাবেন। আবুকাশ সৌদি আরবের জনপ্রিয় একটি চাউল, মিড রেঞ্জে মোটামুটি খুব ভালো, তবে কিছু সময় ডিসকাউন্টে নিলে ভালো হয়। এটা হলো 40 রিয়াল 5 কেজি। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ডিসকাউন্ট দেখার জন্য। এদিকে সব চাউল আইটেম 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 40 কেজিও থাকে। বন্ধুরা, যারা প্রবাসে আছেন তাদের জন্য একটা সতর্ক বার্তা দিচ্ছি, এই খাবারটা খাবেন না। আমি আপনাকে দেখাচ্ছি এখন। আপনি যে দিন দিন অসুস্থ হচ্ছেন এই খাবারটার কারণে মূলত অসুস্থ হচ্ছেন। এই যে ফ্রিজগুলোতে কি আছে, frozen chicken, grill frozen chicken, ভুলেও এই ফ্রোজেন চিকেন খাবেন না। দেখেন এটা হলো আপনার এই যে ফ্রোজেন চিকেনগুলো, আপনার স্বাস্থ্য যদি ভালো রাখতে চান ভুলেও এই খাবারটা খাবেন না, কারণ লাইভ চিকেন যেগুলো আছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন। ফ্রোজেন যত খাবার আছে সব খাবার থেকে এড়িয়ে চলবেন, দেখবেন আপনার প্রবাসে সুস্থ থাকতে পারবেন। আমি আগে সব সময় খাবারটা খাইতাম, খেয়ে খেয়ে অসুস্থ হয়ে গেছি। এটার ডেট দেখেন, এটার ডেট হলো 30/5/2025, আর এটা হলো উৎপাদন ডেট, আর এক্সপায়ার ডেট হলো 30/5/2026। এই মোড়কটা এক বছরের ডেট, কি মনে করছেন এক বছরে এটার মধ্যে কত প্রকার কেমিক্যাল মিক্সার করে এটা প্যাকেজিং করা হয়েছে? এক বছর ডেট তো আর এমনি এমনি দেওয়া হয়নি। আপনি ভুলেও ফ্রোজেন জাতীয় যত খাবার আছে এড়িয়ে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, অথিম হলো এমন একটি মার্কেট সৌদি আরবে, এখানে বিনদেশি নানান রকম মানুষ এবং এই দেশের মানুষ সহ প্রতিদিন মার্কেট করতে আসেন, বাজার করতে আসেন। নানান রকম প্রোডাক্ট এখান থেকে আপনি এক সুপার মার্কেটে সব কিছু পেয়ে যাবেন এই মার্কেটের মধ্যেই, একদম খুব সহজেই। বন্ধুরা, এই যে পাশে দেখা যাচ্ছে নানান রকম ব্র্যান্ডের মধু। এদেশে মধুর অনেক দাম। এটা আলমারাই কোম্পানি, এটার দাম হলো আপনার ডিসকাউন্টে 49 রিয়াল, 73 রিয়ালের মধু 49 রিয়াল। ন্যাচারাল হানি, অর্গানিক নাই, সব ন্যাচারাল। নানান রকম মধুর, এই যে এখানে চাক দেখা যাচ্ছে ভিতরে একটা মধু, এই যে চাক দেখা যাচ্ছে, এটা হলো 35 রিয়াল। এই যে এই পাশটা হলো মুরগির এরিয়া, মানে এখানে মুরগি বিক্রি করা হয়। এই যে এই তাকেই মুরগি রাখা আছে বিভিন্ন ব্র্যান্ডের। মুরগির অনেক দাম সৌদি আরবে। কাটার ভয়ে এগুলো খাচ্ছি না আমি, কেটে দিয়েছে তারা বিক্রি করে কেটে, আমি সেগুলো খাচ্ছি। এটা উনি যে ওমেগা 3, এটা অনেক ভালো একটা মুরগি। যারা সৌদি আরবে আছেন তারা চেষ্টা করবেন এটা খাওয়ার জন্য। এই মুরগিটা খুব ন্যাচারাল উপায়ে তৈরি করা হয়, এটা তাদের ধারণা, জানি না আদৌ কতটুকু সত্য, তারপরেও মনের সান্ত্বনা নিয়ে খাচ্ছি আর কি। এই সাইডটা নানান রকম মুরগি থাকে, 19 রিয়াল, 17 রিয়াল, 16 রিয়াল। এখানে আপনার গুঁড়া মুড়ি, বিভিন্ন প্রকার মশলা আইটেম বিক্রি করে, তেজপাতা, এই যে তেজপাতা, গুঁড়া মুড়ি, মশলা। এদিকে ডিম, নানান রকম ব্র্যান্ডের ডিম এখানে আছে। এরকম একটা কেস আপনি সম্ভবত 1 2 3 4 5 10 20 30টা পাবেন। 30টা হলো আপনার 21 রিয়াল, কোনোটা 20 রিয়াল, কোনোটা 24 রিয়াল এরকম। এই যে এই পাশে বিক্রি হয় গরুর মাংস, নানান রকম গরুর মাংস। এটা হলো ব্রাজিলিয়ান বিফ, এই যে ব্রাজিলিয়ান বিফ গরুর মাংস, এটা হলো 36 রিয়ালেরটা 27 রিয়াল, ডিসকাউন্ট চলছে আজকে। এই যে ব্রাজিলিয়ান, আর এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি একটু সাদা সাদা। চেষ্টা করুন পাকিস্তান এটা খাওয়ার জন্য, এটা মুসলিম কান্ট্রি, আমাদের মুসলিম কান্ট্রির গরু, এটা অনেক স্বাদ হয়। এটা হলো আপনার 35 রিয়ালেরটা 31 রিয়াল পাকিস্তানিটা। এই যে গরুর পায়া, ছাগলের পায়া বিক্রি হচ্ছে, এটা একদম ফ্রেশ তাজা, এটা কোনো ফ্রোজেন না। এই যে এখানে কেটে কেটে বিক্রি করছে। এটা 500 গ্রাম আপনার 24 রিয়াল, 25 রিয়াল, 27 রিয়ালেরটা 25 রিয়াল ডিসকাউন্ট চলছে আজকে। এটা একদম কেটে রেডি করে বিক্রি করছে, জাস্ট আপনি কড়াইতে চড়াইয়ে দিবেন একদম। এই যে এটা হলো আপনার 31 রিয়াল। আর এদিকে কলিজা বিক্রি করছে, এই যে দেখুন কলিজা, এটা কলিজা হলো 74 রিয়াল থেকে ডিসকাউন্ট 56 রিয়াল। মোটামুটি সব কিছুতে আজকে ডিসকাউন্ট আছে, আমার ভাগ্য ভালো ডিসকাউন্ট পাচ্ছি। এদিকে সব ভিনেগার আইটেম, আর এদিকে সব আচার আইটেম। দেখুন নানান রকম আর আচার, আপনি এসে নগদে খেতে পারবেন। নানান রকম বাহারি আচার, নামও জানি না আমি। এদিকে মরিচের আচার, জলপাই, এদিকে গাজর, নানান রকম বাহারি আচারগুলো বিক্রি করছে। 21 রিয়াল, 16 রিয়াল, এক একটার এক এক দাম। আমি আসলে মাঝরাতে বাজার করতে আসছি তো, প্রায় রাত এখন 1টা বাজে। আসলে এখন কাস্টমারের অনেক জাম কম থাকে, প্রচণ্ড শীত বাইরে, এই জন্য কান টুপি সহ একদম ঢেকে ঢুকে আসছি। আসলে সবকিছু আপনাদেরকে দেখানোর জন্যই মধ্যরাতে আসা। কেবল হাল মধ্যে এই যে দেখুন মার্কেটটা এভাবে ক্লিন করে, একদম দেখুন ক্লিন চকচক করতেছে। দেখুন এভাবে মার্কেটটা ক্লিন করে।